এখনই আমার বাবাকে ফোন করছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
Oh no!
কানে হেডফোন লাগিয়ে কে ঝাড় দেয়?
কেন, চোখের মাথা কি খেয়েছো? দেখতে পাচ্ছ না আমি ঝাড় দিচ্ছি?
ওটাই তো জানতে চাইছি, কানে হেডফোন লাগিয়ে কেন ঝাড় দিচ্ছ?
গান শুনতে শুনতে ঝাড় দিচ্ছি। কেন, কি হয়েছে কি?
তাহলে ঝাঁটাটা রেখে দাও।
কেন, তোমার মা কি ঝাড় দিয়ে দেবে? কি হলো বলো?
ঝাঁটাটা রেখে ফোনে একটা নাচের গান চালিয়ে নেচে দাও, তাহলে ঝাঁটা দেওয়ার চেয়ে ভালো পরিষ্কার হয়ে যাবে। আমার মা কাকিমারাও ঝাড় দিত, কই তাদের তো গান শুনে শুনে এইরকম করে ঝাড় দিতে দেখিনি।
তখন কোনো MA pass মেয়ে ঝাড় দেয়নি, তাই দেখোনি।
এমন ভাব দেখাচ্ছ যেন তুমি সাদের MA pass করো।
বাবা খেটে পড়িয়েছে আর আমি খেটে পাস করেছি, তাই ভাব তো দেখাবোই বস।
পল্টুদার বউকে তো কানে হেডফোন লাগিয়ে ঝাড় দিতে দেখিনি, ও তো MA pass করেছে।
সবজিওয়ালার সাথে লটর পটর করলে ভালো লাগবে?
কি আজে বাজে বকছো?
তুলনা কে করছে? আমি?
কটা বাজে খেয়াল আছে? আজ কি চা পাবো না?
এটা ধরো।
এটা ধরে আমি কি করব?
বকর বকর করে আমার সময় নষ্ট করেছো। যদি চা খেতে যাও তাড়াতাড়ি ঝাড়টা দিয়ে চলে এসো।
A few moments later.
কই এখনো চা হয়নি? আমি তো কখন থেকে বসে আছি।
ঝাড় দেওয়া হয়ে গেছে?
কখন হয়ে গেছে?
চিনি দিলাম না দিলাম না কে জানে। দেখো ওটা কিছু কিছু। এই না চাটা।
এই যে চা হয়েছে, বাপের ঘরে চাটা পর্যন্ত করতে ছিল না।
এই শোনো, ওটা আমার বাপের ঘর, হোটেল ম্যানেজমেন্টের স্কুল নয়। ভালো না লাগলে খেয়ে না।
তাহলে কি আমি চা খাবো না?
খাবে না কেন, নিজে করে খাও।
নিজে করে যদি চা খাবো তাহলে বিয়ে করেছি কেন?
তার মানে চা করার জন্য আমাকে বিয়ে করেছো?
আমি কখন এটা বললাম?
এই মাত্রই তো বললে তোমার ঘরে কাজ করার জন্য আমাকে বিয়ে করেছো।
তুমি ভুল বুঝছো।
আমার বাবা আমাকে শিক্ষিত করেছে তোমার ঘরে কাজ করার জন্য। এখনই আমার বাবাকে ফোন করছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ঠিক আছে, ফোন করবো না, এবার থেকে ভেবে কথা বলবে। MA pass মেয়ে বিয়ে করবে আর তাকে দিয়ে ঝিয়ের কাজ করাবে, মামা বাড়ির আবদার। তোমার সঙ্গে বকবক করতে করতে মাথাটা ধরে গেল।
একটু চা খাবে?
জিজ্ঞেস করার কি আছে, এতক্ষণ এনে দেওয়া উচিত ছিল।
তুমি বসো, আমি এখনই করে নিয়ে আসছি। এই না।
কেমন হয়েছে?
তুমি মস্ত ফাঁকি বাজাচ্ছ।
আবার কি করলাম?
এত সুন্দর চা করতে জানো, তাও সে আমার করা খারাপ চাটা খেতে চাও।
কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে।